হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে কষে দেখি 4.2 এর 1 থেকে 4-এর অঙ্কগুলি শিখব। এক দাগে বলা আছে দুটি সংখ্যার গুণফল 3x² + 8x + 4। তাহলে 2 ও 3 এর গুণফল যদি 6 হয়, তাহলে একটি সংখ্যা যদি 2 হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে? 3। তাহলে উত্তরটা হবে 6 ভাগ 2। তাহলে অবশ্যই 3x + 2 দিয়ে 3x + 2 দিয়ে 3x² + 8x + 4কে ভাগ করতে হবে। এখানে আছে 3x, এই জায়গায় আছে 3x², তাহলে কি দরকার? x দরকার। x দিয়ে গুণ করলে 3x, তাহলে এর সাথে যদি এর গুণ করা হয় তাহলে কি হবে? 3x², আর x এর সাথে যদি 2 গুণ করা হয় তাহলে কি হবে? +2x। এখন এই অংশটা বিয়োগ, বিয়োগ মানে চিহ্ন পরিবর্তন হবে। 8টা x থেকে 2টা x বিয়োগ হলে কি হবে? 6টা x প্লাস প্লাস 4। এখন এই জায়গায় প্লাস হলে কি প্লাস হবে? 3-এর সাথে কি গুণ করলে 6 হয়? 2। তাহলে 3 দুগুণ 6, তাহলে 3 দুগুণ 6 এক্স, তাহলে এর সাথে এর যদি গুণ হয় 3 দুগুণ 6 এক্স প্লাস 2-এর সাথে 2 গুণ হলে 2 দুগুণ 4, এটা বিয়োগ করলে কত হয়? 0 হয়। সুতরাং নির্ণেয় অপর সংখ্যাটি x + 2।
দুই দাগের প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 এক্স স্কোয়ার বিয়োগ 65 এক্স ওয়াই যোগ 21 ওয়াই স্কোয়ার বর্গ সেমি, দৈর্ঘ্য আর এক্স বিয়োগ 3 বাই সেমি হলে প্রস্থ কত? আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য সমান সমান কি? দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, আর প্রস্থ সমান সমান হচ্ছে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে প্রশ্নে বলা আছে প্রশ্ন কত, তাহলে 3 আষ্টে 24 হয়, তাহলে এখানে 3 হবে। এক্স এর সাথে কি গুণ করলে এক্স স্কোয়ার হবে? এক্স, তাহলে এর সাথে এর যদি গুণ করা হয় 3 আষ্টে 24, এক্স এর পাওয়ার হচ্ছে 2 বিয়োগ 3 3 গুণ করলে কি হয় 9, আর ওয়াই এক্স আর এক্স আর ওয়াই গুণ করলে কি হবে এক্স, এই অংশটা বিয়োগ মানে চিহ্ন পরিবর্তন। তাহলে এটা যদি বিয়োগ করা হয় তাহলে 65 থেকে যদি 9 বিয়োগ করা হয় তাহলে কত হবে 56, এখানে হবে মাইনাস, এখানে বিয়োগ চিহ্ন, তার জন্য এখানে বিয়োগ হবে। 7 আষ্টে কি হয় 56, 7 আষ্টে 56, আর এক্স এর সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তাহলে এখানে হবে ওয়াই মাইনাস 7 আষ্টে 56 এক্স ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 3 7 আর 3 সাথে 21, 3 সাথে 21, ওয়াই ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার 0। সুতরাং নির্ণয় আয়তক্ষেত্রের প্রস্থ তিন দাগের প্রশ্ন, একটি ভাগ অঙ্কে ভাজ্য দেওয়া আছে, ভাজক দেওয়া আছে, তাহলে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। ভাজক আছে x square plus x y minus y square, আর ভাজ্য দেওয়া আছে x to the power 4 plus x x cube y plus x y cube minus y to the power 4। এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 4, তাহলে এখানে এক্স এর পাওয়ার 2। তাহলে এই অংশ দিয়ে এই অংশকে গুণ করলে এক্স এর পাওয়ার কত হবে 4, এই অংশের সাথে এই অংশে গুণ করলে হবে এক্স কিউব ওয়াই, এই অংশের সাথে এই অংশ গুণ করলে হবে প্লাসে মাইনাসে minus x square y square. তারপরে এই অংশটা বিয়োগ মানে চিহ্ন পরিবর্তন, চিহ্ন পরিবর্তন চিহ্ন। তাহলে এখানে হবে x square plus y square, তারপরে এই অংশটা হবে plus x y cube minus y to the power 4। X square সাথে ওয়াই স্কোয়ার যদি গুণ করা হয় তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এই অংশের সাথে এই অংশ গুণ হলে x square y square plus আছে প্লাস, এর সাথে এর গুণ হলে এক্স ওয়াই কিউব, আর এর সাথে এর গুণ হলে minus y to the power 4। বিয়োগ মানে চিহ্ন পরিবর্তন। তাহলে নির্ণয় ভাগফল x square plus y square এবং ভাগশেষ সমান সমান 0। চারে বলা আছে m square plus 4m minus 21কে M minus 3 দিয়ে ভাগ করুন। M minus 3 m square plus 4m 21। তাহলে এখানে এম, এটা এম স্কোয়ার, তাহলে এই জায়গায় দরকার এম। এম এর সাথে এম গুণ করলে কি হয় m square minus minus m এর সাথে 3 যদি গুণ করা হয় তাহলে হবে 3m, মাইনাসটা প্লাস হবে, আবার এখানে প্লাস চিহ্নটা পরিবর্তন করলে মাইনাস।
4টা এম থেকে যদি 3টা এম বিয়োগ হয় তাহলে কি হবে? একটা এম প্লাস চিহ্ন এখানে হবে, এখানে প্লাস, এখানে আচ্ছা এখানে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, তাহলে যোগ হবে। তাহলে 4টা 3টা যোগ করলে কটা হবে? 7টা এম, বড় সংখ্যা চিহ্ন প্লাস, তাহলে এখানে প্লাস হলে এখানে প্লাস হবে। এম এর সাথে কত গুণ করলে 7 এম হবে? তাহলে 7, এই 7-এর সাথে এম গুণ করলে কি হবে? 7 এম মাইনাস 3 7 21। এবং এই অংশটা বিয়োগ মানে চিহ্ন পরিবর্তন হবে 0। তাহলে নির্ণেয় ভাগফল এম প্লাস 7 এবং ভাগশেষ 0। 4 বিটাকে বলা আছে 6c square minus 7c plus 2k 3c minus 2 দিয়ে ভাগ, 3c minus 2 6c square minus 7c plus 2। তাহলে এখানে হচ্ছে 3, এই জায়গায় আছে কত? 6। তাহলে 3-এর সাথে 2 গুণ করলে 6 হয়, 3 দুগুণে 6, আর সি সি গুণ করলে সি স্কোয়ার, তাহলে এখানে সি, তাহলে এর সাথে এটা গুণ, তাহলে 3 দুগুণে 6, সি সি গুণ করলে সি স্কোয়ার মাইনাস 2 2 গুণ করলে 4 সি, তাহলে বিয়োগ বিয়োগ মানে চিহ্ন পরিবর্তন, 7টা সি থেকে 4টে সি বাদ দিলে 3টা সি, বড় সংখ্যা চিহ্ন মাইনাস প্লাস 2, এখানে মাইনাস হলে এখানে মাইনাস হবে, 3 সির সাথে 3 1 গুণ করলে 3 সি হবে, তাহলে মাইনাস 3 c minus m c plus 2। তাহলে নির্ণয় ভাগফল ভাগশেষ 0।
সাইডে C 2 square plus a minus 3 দিয়ে 2 a to the power 4 minus a cube minus 2a square plus 5a minus 1 কে ভাগ। তাহলে 2 এখানে 2 এখানে পাওয়ার হচ্ছে 2 এখানে 4, তাহলে এখানে দেওয়া লাগবে এর পাওয়ার 2 এ স্কোয়ার। তাহলে এর সাথে এর গুণ করলে কি হবে a 2 a to the power 4 plus a square আর এ গুণ করলে হবে এ কিউব, এ স্কোয়ার আর 3 গুণ করলে হবে মাইনাস 3 এ স্কোয়ার। এই অংশটা বিয়োগ, তার মানে চিহ্ন পরিবর্তন প্লাস, তাহলে মাইনাস 2 এ কিউব, এটা হচ্ছে plus a square plus 5a, এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস এ, তাহলে কি হবে এ, তাহলে কি 2a cube plus a minus a minus a গুণ করলে এ স্কোয়ার মাইনাস এ মাইনাস প্লাস এ আর 3 গুণ করলে 3, তাহলে এক্ষেত্রে যোগ হবে, তাহলে একটা একটা, তাহলে 2a square, এটাই বিয়োগ হলে কটা হয় দুইটা এ, বড় সংখ্যার চিহ্ন, এখানে প্লাস প্লাস, তাহলে যোগ হবে plus 2a square minus 1। তাহলে এই স্কোয়ারের সাথে 1 গুণ করলে কি হবে এ স্কোয়ার, তাহলে plus 2a square plus a minus 3, তাহলে মাইনাস প্লাস হবে, প্লাসটা মাইনাস হবে আপনি, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত হবে 2 প্লাস 2, আর দুইটা থেকে একটা বিয়োগ হলে একটা, তাহলে নির্ণয় ভাগফল a square minus a plus 1 এবং ভাগশেষ এ প্লাস 2। চারের D m square minus m minus 6 m to the power 4 2 m cube minus 7 7m m square minus plus 8m plus 12। এখানে m to the power 4, তাহলে এম স্কোয়ার প্রত্যেকটার সাথে যদি গুণ করি তাহলে কি হবে? এম এর সাথে এম স্কোয়ার আর এম স্কোয়ার গুণ করলে m to the power 4 minus m cube minus 6m square plus plus minus 7টা থেকে 6টা বিয়োগ হলে কি হবে? একটা এম স্কোয়ার, আর দুইটা থেকে একটা বিয়োগ হলে একটা, প্লাস 8m। তাহলে এখানে মাইনাস, এখানে minus m minus m cube minus minus plus m square minus minus plus 6m, এক, তাহলে minus 2m square plus 2m plus 12 minus 2 minus 2m square plus 2m plus 12, 0। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে m square minus m minus 2 এবং ভাগশেষ 0। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।